Hello my loving students, welcome to my channel Help Study. আমি Shankari Saha, তোমাদের বায়োলজি ম্যাম। আজ আমরা মাধ্যমিক ABTA টেস্ট পেপারের লাইফ সায়েন্সের পেজ সেভেন্টি নাইন কমপ্লিট করব। চলো শুরু করা যাক। আর মাত্র ছাব্বিশ দিন বাকি।
নিশ্চয়ই তোমরা জোর কদমে পড়াশোনা করছো, করো, ভেরি গুড, ভালো রেজাল্ট হবেই হবে। তো আমরা এর আগের দিন সেভেন্টি নাইন পেজের সঠিক উত্তর নির্বাচন কমপ্লিট করেছিলাম। পেজটা খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। বিভাগ ক্ষয়ের এই কোশ্চেনের আনসারগুলো আমি ভিডিও শেষে লিখে দিচ্ছি। তাছাড়াও কিছু কিছু অসুবিধা হচ্ছে, সেগুলো আমি লিখে দিয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিও শেষে পেয়ে যাবে। বিভাগ ক সেদিন করিয়েছিলাম, আজকে আমরা খ থেকে বাকিটা পড়ে নেব। বিভাগ খ, নিচে ছাব্বিশটি প্রশ্ন থেকে যে কোনো একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। একুশটা দিতে হবে, ছাব্বিশটা আছে, প্রত্যেকটা এক নম্বর। One into twenty one equal to twenty one. নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। যে কোনো পাঁচটি। One into five equal to five, এক নম্বর করে আছে, যে কোনো পাঁচটি আছে। কটা? ছটা, একটা এক্সট্রা আছে। এটা দুইয়ের দাগের, সেই জন্য two, two point one, two point two এরকম করে আছে। টু পয়েন্ট ওয়ান, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। এটা কি? সাড়া প্রদান ধর্ম, সাড়া প্রদান ধর্ম, সাড়া প্রদান ধর্মটি প্রমাণ করেন। টু পয়েন্ট টু, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হল ক্রোমোজোম, ডিএনএ। পয়েন্ট থ্রি, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। টু পয়েন্ট ফোর, আধুনিক ঘোড়ার খুর হল তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙ্গুলের রূপান্তর, তিন, তিন নম্বর আঙ্গুলের রূপান্তর, তিন নম্বর আঙ্গুল রূপান্তরিত হয়ে গেছে খুরে। টু পয়েন্ট ফাইভ, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাধি হল dash asthma. Two point six, নমুনা বীজকে dash hundred ninety six degree Celsius তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্স সিটু সংরক্ষণকে বলে ড্যাশ বলে, কি বলে? ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো পাঁচটি। এখানেও পাঁচটা দিতে বলেছে, কটা আছে? আরও ছটা আছে, একটা এক্সট্রা আছে। One into five is equal to five. Two point seven, বহুমূত্র রোগে আক্রান্ত ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়। ট্রু, টি। তোমরা কিন্তু ট্রু ট্রু লিখবে না, তোমরা লিখবে সত্য। এটা লিখে ড্যাশ দেবে, দিয়ে লিখবে সত্য।
টু পয়েন্ট এইট, প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটা মিথ্যা, ফলস। এখানে তোমরা পুরোটা লিখে মিথ্যা লিখবে। কেন মিথ্যা? নাইট্রোজেনযুক্ত বেস তো আছেই, কিন্তু ফসফরিক অ্যাসিড থাকে না নিউক্লিওসাইডে। কি থাকে? পেন্টোজ সুগার থাকে, সুগার থাকে, ফসফরিক অ্যাসিড থাকে না। তাই এই অপশানটা ভুল, মিথ্যা। টু পয়েন্ট নাইন, মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বদা হোমোগ্যামেটিক, সত্য, ট্রু। কারণ মহিলার সেক্স ক্রোমোজোম থাকে এক্স এক্স, একে বলছে হোমোগ্যামেটিক, একই রকম, হোমো মানে সিমিলার, একই রকম। টু পয়েন্ট টেন, বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, সত্য। টু পয়েন্ট ইলেভেন, নাইট্রাস oxide একটি গ্রিনহাউস গ্যাস, সত্য। অ্যাসিটাইলকোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার, মিথ্যা। কারণ অ্যাসিটাইলকোলিন নিউরোট্রান্সমিটার, কিন্তু অ্যাড্রিনালিন এটা একটা হরমোন, তাই এটা মিথ্যা। স্তম্ভ মেলাও আমি শর্ট ভিডিও দিয়েছি, দেখে নাও। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। টু পয়েন্ট নাইনটিন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু। এখানে ভেগাস স্নায়ু এটা হচ্ছে বিসদৃশ্য শব্দ, এটা হচ্ছে মিশ্র স্নায়ু, আর বাকিগুলো হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু। লিখে দিয়েছি, ভিডিও শেষে পেয়ে যাবে। টু পয়েন্ট টোয়েন্টি, র্যানভিয়ার পর্ব কি? র্যানভিয়ারের পর্ব কোথায় পেয়েছি? নিউরনে বা স্নায়ুকোষে, লিখে দিয়েছি। টু পয়েন্ট টোয়েন্টি ওয়ান, নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথম জোড় হচ্ছে জোড় কলম আম, তার মানে কি কলমের ব্যাপার বলেছে, আম গাছে জোড় কলম হয়, জবা গাছে কোন কলম হয়? শাখা কলম, এখানে শাখা কলম হবে, শাখা কলম জবা। টু পয়েন্ট টোয়েন্টি টু, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? স্বাধীন বিন্যাসের সূত্র, ইংরেজিতে ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, স্বাধীন বিন্যাসের সূত্র। টু পয়েন্ট টোয়েন্টি থ্রি, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? লিখে দিয়েছি। টু পয়েন্ট টোয়েন্টি ফোর, সমসংস্থ অঙ্গ গঠনগতভাবে এক কিন্তু কার্যগতভাবে ভিন্ন, তাই সমসংস্থ অঙ্গ হচ্ছে অপসারী বিবর্তন। সমবৃত্তীয় অঙ্গ সেটা হচ্ছে অভিসারী বিবর্তন, কারণ সেখানে গঠনগতভাবে ভিন্ন, বৃত্তিগতভাবে এক। টু পয়েন্ট টোয়েন্টি ফাইভ, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জল দূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, জল দূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, এই তিনটে হচ্ছে পরিবেশ দূষণ সম্বন্ধীয়, এ এর বাইরে। টাইফয়েড এটা একটা রোগ।
বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। বিষয়টি খুঁজে বের করে কি দেখলাম আমরা, যে কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, জল দূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য, এই তিনটে হলো পরিবেশ দূষণ সম্বন্ধে বলা হয়েছে। তাহলে লিখতে হবে আমাকে কি করে, পরিবেশ দূষণ সম্বন্ধীয় সব আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। ওকে, জল দূষণ, দূষণ সম্বন্ধে বলেছে, কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার এটাও দূষক একটা, কারখানা থেকে উৎপন্ন তরল বর্জ্য এটাও দূষক। টু পয়েন্ট টোয়েন্টি সিক্স, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। J F M, joint forest management. বিভাগ গ থ্রি মানে তিন দাগের কোশ্চেন, নিচে সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দু তিনটি বাক্যে লেখো। Two into twelve is equal to twenty four. Three point one, চোখে আলো পড়লে আমাদের চোখ মুদে যায়, সেই স্নায়বিক পথটি একটি রেখাচিত্রের সাহায্যে দেখাও, প্রতিবর্ত চাপ দেখাতে হবে। থ্রি পয়েন্ট টু, নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো, ganglia, synapse. Three point three, উদ্ভিদের বীজ ও পর্বমধ্যের ওপর জিব্বারেলিন হরমোন কী কী প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। নিচের কাজগুলি কোন কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় তার একটি তালিকা তৈরি করো। পিত্তগ্রন্থিকে প্রজেস্টেরন ক্ষরণে উদ্দীপনা যোগায়, প্রসবকালে জরায়ুর পেশি সংকোচন, লেডিগ কোষ থেকে টেস্টোস্টেরন ক্ষরণে উদ্দীপনা যোগায়, নেফ্রনে জলের পুনঃশোষণে সাহায্য, হাফ নম্বর করে আছে। তাহলে এইটা ইম্পর্টেন্ট করো, ইম্পর্টেন্ট। নিচের কাজগুলো important. Three point five, amitosis কোষ বিভাজনের দুইটি বৈশিষ্ট্য লেখো, নর্মাল নর্মাল কোশ্চেন এটা। থ্রি পয়েন্ট সিক্স, ইস্টের অযৌন জনন প্রক্রিয়াটি কীভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো, normal question. Three point seven, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দশাগুলি শনাক্ত করো। এক, ক্রোমোজোমগুলি কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা। দুই, বেমতন্তুর বিলুপ্তি। তিন, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি। চার, অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন। Very very important important. Three point eight, বংশগতি সম্পর্কিত নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো। এক, প্রকট বৈশিষ্ট্য। দুই, জিনোটাইপ। ইম্পর্টেন্ট। থ্রি পয়েন্ট নাইন, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে। মটর গাছের দ্বিসংকর জননের পরীক্ষার ফলাফলের একটি উদাহরণ দিয়ে সারণীর সাহায্যে বক্তব্যটি যথাযথ প্রমাণ করে। ইম্পর্টেন্ট তো বটেই। থ্রি পয়েন্ট টেন, বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো, ভীষণ ইম্পর্টেন্ট।
থ্রি পয়েন্ট ইলেভেন, বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে। এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো। বেঁচে থাকতে গিয়ে ওই বাঘদের যে যে জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হবে তা ভেবে লেখো। ইম্পর্টেন্ট। থ্রি পয়েন্ট টুয়েলভ, লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোজন বর্ণনা করো। ইম্পর্টেন্ট। থ্রি পয়েন্ট থার্টিন, প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো? ইম্পর্টেন্ট। থ্রি পয়েন্ট ফোরটিন, নিম্নলিখিত দূষকগুলির ক্ষতিকারক প্রভাব তালিকাভুক্ত করো। এক, গ্রিনহাউস গ্যাস। দুই, কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার। তিন, অভঙ্গুর রাসায়নিক কীটনাশক। আরেকটা আছে, এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে প্যান। থ্রি পয়েন্ট ফিফটিন, ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন, সর্পগন্ধা পাশের জীবগুলির বিপন্নতার কারণ ও কি কি হতে পারে তা নির্ধারণ করো। ইম্পর্টেন্ট। একটি বিপন্ন সরীসৃপ প্রজাতি সংরক্ষণের জন্য ইনসিটু সংরক্ষণ ব্যবস্থাগুলি লেখো এবং পশ্চিমবঙ্গে অবস্থিত এরকম একটি সংরক্ষণ স্থানের নাম লেখো। ইম্পর্টেন্ট। থ্রি পয়েন্ট সেভেন্টিন, বন্যপ্রাণী আইন অনুসারে অভয়ারণ্যে যে যে কাজ নিষিদ্ধ তা যে কোনো চারটি তালিকাভুক্ত করে। ইম্পর্টেন্ট। বিভাগ গ কমপ্লিট হলো। বিভাগ ঘ, নিচে ছয়টি বা তার বিকল্প প্রশ্নের উত্তর লেখো। ফাইভ ইন্টু সিক্স, পাঁচ নম্বর করে, five into six equal to thirty. Four, এটা চার দাগের কোশ্চেন, সেই জন্য ফোর। ফোর পয়েন্ট ওয়ান, মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। A choroid, B lens, C cornea, D vitreous humour. Very very important, very very important. ভালো করে প্র্যাকটিস করবে, প্রত্যেকটা পয়েন্ট লেবেলিং করবে। এখানে চারটে মানে চারটেই করবে তা নয়, যতগুলো হয় ততগুলো করবে। অথবা প্রাণীকোষের মাইটোসিসের মেটাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এটা হচ্ছে কি, যদি আসে তোমাদের কপাল খুব ভালো, কারণ এটা খুব সোজা। এ সেন্ট্রোমিয়ার, বি মেরু অঞ্চল, সি মেমতন্তু, ডি ক্রোমাটিড। আঁকাগুলো কিন্তু খুব সুন্দর করে আঁকবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে আঁকবে, টুবি পেন্সিল দিয়ে আঁকবে, আর পয়েন্টিং একটা সাইডে করবে, সুন্দর করে লিখবে পয়েন্টিংয়ের লেখাগুলো। ওইভাবেই কিন্তু এই আঁকার কোশ্চেনে কিন্তু পাঁচে অনেক নাম্বার তোলা যাবে, সম্ভব। যদি তোমরা ভালো করে আঁকো, ভালো করে লেবেলিং করো, তলায় ক্যাপশন দাও, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাওয়া সম্ভব এই কোশ্চেনটা দিয়ে, আঁকার কোশ্চেন দিয়ে। এরপর আসছি ফোর পয়েন্ট টু, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীদের মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। সম্পা এক নম্বর সম্পাদনের স্থান কোথায় ঘটে আর কি, সংগঠনের স্থান বা সংগঠন স্থল এরকমভাবে থাকে, এটা হচ্ছে সম্পাদনের স্থান মানে কোন জায়গায় হয়। দু নম্বর ক্রোমোজোমের বিভাজনের প্রকৃতি, তিন নম্বর উৎপন্ন কোষের সংখ্যা, চার নম্বর মানব বিকাশে বার্ধক্য দশায় জ্ঞানেন্দ্রিয় ও অস্থির কী কী পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো, এটা ইম্পর্টেন্ট।
এখানে কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের সাথে একটা করে অথবা থাকবে, যেটা তোমার প্রত্যেকটা পার্ট তুমি ভালো পারবে সেটা তুমি অ্যাটেম্প করবে। তবে একটানা যে কোশ্চেন হবে সেই কোশ্চেনের থেকে পার্ট পার্ট যে আছে সেই কোশ্চেনটা অ্যাটেম্প করবে, করার চেষ্টা করবে। যদি বাধ্য হও তাহলেও ওই একটানাটা করবে, কিন্তু একটানা পাঁচ নম্বরের কোশ্চেন করে কিন্তু বেশি নাম্বার তোলা যাবে না। পার্ট পার্ট কোশ্চেন থেকে ভালো নাম্বার তোলা যায়। অথবা সাথে মাইক্রো প্রোপাগেশন পদ্ধতিটি একটু সোজা আছে, ব্যাখ্যা করো। অযৌন যৌন জননের মধ্যে নিম্নলিখিত তিনটি বিষয়ে পার্থক্য, এটা খুবই সোজা কোশ্চেন। জনিত জীবের সংখ্যা, কোষ বিভাজন,
ভেদ বা প্রকরণের উৎপত্তি।
ফোর পয়েন্ট টু এর কোশ্চেনটাও মেন কোশ্চেন এবং তার অথবার কোশ্চেন দুটোই ইম্পর্টেন্ট, দুটোই তৈরি করতে হবে। আচ্ছা, next four point three, Mendel দ্বারা নির্বাচিত মটর গাছের তিন জোড়া প্রকট প্রচ্ছন্ন গুণ সারণীর সাহায্যে লেখো। খুবই সোজা এবং ইম্পর্টেন্ট। এক সংকর জনন পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের প্রথম সূত্রটি বিবৃত করো। খুবই সোজা, ইম্পর্টেন্ট। অথবা একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন, প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। ইম্পর্টেন্ট, ভালো করে বুঝলে সোজা লাগবে। এক নম্বর পয়েন্ট, বংশগত রোগের ক্ষেত্রে বিবাহের সময় জেনেটিক কাউন্সেলিং গুরুত্বপূর্ণ, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। এখানে ফোর পয়েন্ট ফোর হওয়ার কথা, পয়েন্ট ফোর হবে, ফোর পয়েন্ট ফোর, কারণ এটা ফোর পয়েন্ট ফাইভ আর এটা ফোর পয়েন্ট থ্রি, এটা হচ্ছে four point four, four point four. প্রাণীর উৎপত্তির পরে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী তীর চিহ্নের সাহায্যে ক্রমানুসারে সাজাও। এটা হচ্ছে খুব সোজা। হট ডাইলিউট স্যুপ কি? এটা খুবই সোজা কোশ্চেন, খুব সোজা কোশ্চেন, ইম্পর্টেন্ট, খুব সোজা কোশ্চেন। অথবা ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। উটের অতিরিক্ত জল সংরক্ষণ সংক্রান্ত অভিযোজনগুলো লেখো। এটাও খুব সোজা এবং ইম্পর্টেন্ট। ফোর পয়েন্ট ফাইভ, নিম্নলিখিত দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে তা মূল্যায়ন করো। ভীষণ ইম্পর্টেন্ট, সব জায়গায় এই কোশ্চেনটা পাওয়া যাবে। এক নম্বর অভঙ্গুর কীটনাশক, দুই পরাগরেণু, তিন ফসফেট ও নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার, চার স্বাস্থ্যকেন্দ্রে জীবাণু সমৃদ্ধ আবর্জনা, পাঁচ ক্লোরোফ্লুরোকার্বন। এই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা যদি একটা করে যাও কোশ্চেন পেপারে একটা কমন পাবেই পাবে। অথবা গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। জীববৈচিত্র্যের সংরক্ষণ পদ্ধতিগুলো একটি সারণীর সাহায্যে লেখো। ইম্পর্টেন্ট এবং সোজা, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু এটার তুলনায় এটার তুলনায় এটা সোজা, কিন্তু নাম্বার ভালো উঠবে এটাতে, এটাতে ভালো নাম্বার উঠবে।
ফোর পয়েন্ট সিক্স, জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম এর ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট, আমি সাজেশান দিয়েছিলাম। কোনো অঞ্চলকে হটস্পট বলে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু এটা অ্যাটেম্প করলে কি হবে, বেশি নাম্বার তোলা যাবে না। যে কোশ্চেনে পার্ট পার্ট করে যত বেশি পার্ট থাকবে তত বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। ইম্পর্টেন্ট পড়বে। অথবা পূর্ব হিমালয়ের পাদদেশ জলাময় ঘাসভূমিতেই শুধু পাওয়া যায় এমন একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী সংখ্যা বৃদ্ধি করার জন্য কী কী সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তার সংক্ষিপ্ত সার লেখো। নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। এটাতে দুটো পার্ট আছে এবং খুব ভালো করে লিখলে খুব ভালো নাম্বার পাওয়া যাবে, আর তবে ইম্পর্টেন্ট। তাহলে ইম্পর্টেন্টের ছড়াছড়ি, ইম্পর্টেন্ট কোশ্চেনের ছড়াছড়ি। এই page seventy nine ABTA test পেপারের লাইফ সায়েন্সের page seventy nine very very important. আমি একটা ভিডিওতে সঠিক উত্তর নির্বাচন দিয়ে দিয়েছি, আরেকটা ভিডিওতে বাকিটা দিলাম। তোমরা খুব ভালোভাবে তৈরি করো। এইগুলো যদি খুব ভালো করে তৈরি করো, দেখবে পরের পেজগুলো আমি বেছে বেছে ইম্পর্টেন্ট পেজগুলো করাবো, সেই পরের পেজগুলো কিন্তু অনেক কমন পেয়ে যাবে। ওকে,
উত্তরগুলো দিলাম, দেখে নাও।
আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তাই ভিডিওটা ভালো করে ফলো করো, স্কিপ করো না, ইগনোরও করো না। আর যারা এখন আমার channel help study subscribe করোনি, সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, thank you so much. Like comment share করো, ভিডিও বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ খুবই ইম্পর্টেন্ট পেজ এটা। শর্ট ভিডিও দেখো, সেখানে আমি স্তম্ভ মেলাও দিচ্ছি। আর এদিকে প্লেলিস্ট দেখো, প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আর কমিউনিটি পোস্ট দেখো, সেখানে আমি ইম্পর্টেন্ট কিছু কিছু কোয়েশ্চেন দিচ্ছি। ওকে, মেন্টালি স্ট্রং থাকো, ফিজিক্যালি ফিট থাকো। Okay, thank you, love you all, best of luck.
পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, সঙ্গে থাকো, নো টেনশন। রোজ রাত আটটায় হেল্প স্টাডি চ্যানেল থেকে ভিডিও যাবে।